আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছের কাবাব। আর এই কাবাবটা যদি পরিবারের সকলকে খাওয়ান তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা পাঙ্গাস মাছের কাবাব, খেতে এতটাই মজার হয়। আপনারাও একটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি 4 পিস, আর 4 পিস মাছকে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে সেদ্ধ করেছি, এতে করে পাঙ্গাস মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর করবে না। তো এখন আমি মাছগুলোর কাটা বেছে নিব। বেশ কয়েকদিন হলো পাঙ্গাস মাছ নিয়ে আসা হয়েছে, কিন্তু আষ্টে গন্ধর জন্য কেউ খেতে চাইছে না, এমনকি আমিও খেতে পাচ্ছি না। তো ভাবলাম যে এই মাছ দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করি। তো আজ আপনাদের সেই পাঙ্গাস মাছেরই একটা কাবাব তৈরি করে দেখাবো। কাটা বেছে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি একটু এটাকে রান্না করে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে একটু আদা রসুনটাকে ভেজে নেব। এবার আমি বেছে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে একটু মাছটাকে ভেজে নেব। এর মধ্যে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সব কিছুই আমি এখানে হাফ চা চামচ পরিমাণ করে নিয়েছি। শুধু ধনিয়া গুঁড়োটা 1 চা চামচ পরিমাণে নিয়েছি। এখন মাছের সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু, আর এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সব কিছুই এবার ভালো করে মিশিয়ে নেব। এই কাবাবের মধ্যে ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এখন হচ্ছে এগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কাবাব তৈরি করার জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এটাকে ঠান্ডা করে নেব। বোলের মধ্যে নিয়ে নেব ময়দা, দিয়ে দেবো একটু লবণ আর দেবো একটু চিলি ফ্লেক্স। অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আর ময়দার এই মিশ্রণটা খুব বেশি ঘন হবে না, পাতলাই হবে।
ঠান্ডা হয়ে গিয়েছে, এখন কাবাবগুলো তৈরি করে নেব।
হ্যাঁ, ধুলে তো শুয়েছিল বা গায়ে ধুলে আমাদের তুমি এদিকে পায়ের দিকে।
সবগুলোই তৈরি করে নিয়েছি, এখন এগুলাকে কোটিং করে নেওয়ার পালা।
কোটিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়া। ব্রেড ক্রামসটা ছিল না বলে আমি টোস্ট বিস্কুটের গুঁড়াটা নিয়েছি। টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েও কিন্তু এই কোটিংটা করা খুবই সুন্দর হয়। তো আপনাদের হাতের মাথায় যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু এই কোটিংটা করে নিতে পারবেন। প্রথমে আমি যেই ময়দার মিশ্রণ তৈরি করে রেখেছি তার মধ্যে একটা কাবাব ডুবিয়ে তারপরে হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়োতে দিয়ে গড়িয়ে আমি কোট করে নিয়েছি। একটা তৈরি হয়ে গেল। আর সেমভাবে কিন্তু আমি বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। কিভাবে আমি তৈরি করছি সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝে যাবেন। তো এক এক করে আমার সবগুলোই এখানে কাবাব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, মানে কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে। আর এইগুলো আমি শুধুমাত্র আজকে ভাজবো না, কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো, সেটাও আপনাদের দেখিয়ে দিব যে এটা কিভাবে ফ্রোজেন করে রাখবে। তো ইফতারের বেশ সময় কম ছিল, তো তার জন্য তাড়াহুড়ো করে কিন্তু আমি এগুলা সবগুলা ভাজতে পারিনি। ভাবলাম ফ্রোজেন করে রাখি, আর অনেকগুলো হয়েছে। তো একটা জিপলক ব্যাগ নিয়েছি, আর হচ্ছে সেই ব্যাগটার ভেতরে আমি চারটে করে রাখবো। একসঙ্গে অনেকগুলো রাখলে চাপাচাপি লেগে ভেঙে যাবে, সেজন্য আমি চারটে করে রেখেছি। চারটে রেখে এর মুখটাকে আমি আগুনে একটু পুড়িয়ে কিন্তু হচ্ছে চিপকে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখুন কিভাবে আমি রেখেছি, এইভাবে করে আমি হচ্ছে ফ্রিজে আমি রেখে দেবো। আর চাইলে আপনারা এয়ারটাইট একটা বক্সের মধ্যে ভরে এটা সংরক্ষণ করতে পারেন, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তেল ভালো করে গরম করে নেওয়ার পরে কিন্তু কাবাবগুলো দিয়ে আমি ভেজে নেব। আর এখানে আমি চারটে কাবাব ভেজেছি, ইফতারের সময় কম ছিল, আবার মানুষও কম আমাদের, চারজনের জন্য চারটে ভেজে নিয়েছি। এখন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর এবার তেল ঝরিয়ে তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এগুলো অনেক বেশি মুচমুচে হয়। যদি এইভাবে আপনারা কাবাব বানান তাহলে কিন্তু কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা পাঙ্গাস মাছের কাবাব। তো কাবাবের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেই মাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।